আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, অর্থাৎ ৫৯ পৃষ্ঠার হচ্ছে নিয়ে আজকে আমরা আলোচনা করব। লগারিদমের ধারণা ও প্রয়োগ নিয়ে আজকে আলোচনা করব। এই অভিজ্ঞতায় আমরা শিখতে পারবো হচ্ছে সূচকের বৈশিষ্ট্য, লগারিদমের ধারণা, সূচক ও লগারিদমের সম্পর্ক এবং হচ্ছে লগারিদমের ভিত্তি ও তার সীমাবদ্ধতা, লগারিদমের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা, লগারিদমের সূত্রাবলী ও তাদের প্রমাণ, লগারিদমের বৈশিষ্ট্য, লগারিদমের প্রয়োগ। এই বিষয়ে হচ্ছে আমরা এইগুলো হচ্ছে আমরা এই অভিজ্ঞতায় শিখতে পারবো। ৬০ পৃষ্ঠা কি বলা আছে যে লগারিদমের ধারণা ও প্রয়োগ। তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো ৪৫০০। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়, অর্থাৎ কয় গুণ হয়? দ্বিগুণ হয়। কথাটা কিন্তু মনে রেখো। তাহলে প্রথম প্রাথমিক কতগুলো পাওয়া গেল? ৪৫০০ পাওয়া গেল এবং প্রতি ঘন্টায় হচ্ছে দ্বিগুণ হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন দেখো প্রথম ঘন্টায় হবে হচ্ছে আগে মানে প্রাথমিক কত পাওয়া গেছে ৪৫০০, তাহলে প্রথম ঘন্টায় দ্বিগুণ বাড়বে, তার মানে ৪৫০০-এর সাথে তোমরা দ্বিগুণ করি তাহলে কত হয়? অর্থাৎ ৯০০০ হয়। অর্থাৎ এই ৯০০০ যে আমরা লিখি, যেমন ৯০০০, একটা দুইটা তিনটা, এই ৯০০০কে বৈজ্ঞানিক রূপে কীভাবে প্রকাশ করা যায়? যেমন ৯, এই ৯ সাথে যদি আমি ১০০০ লিখি তাহলে কত হয়? ৯০০০। তো সেম এখানে লিখছে ৯ ইন্টু ১০০০ অর্থাৎ ৯০০০। এখানে যে ১০০০কে 10 to the power 3 লেখা হয়, অর্থাৎ 10 to the power 3 মানে হচ্ছে ১০০০, 10 to the power 3 মানে হচ্ছে অর্থাৎ তিনটা শূন্য, একের পরে তিনটা শূন্য, তাহলে ১০০০। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা আমাদের পরে হচ্ছে ঘন্টা কত হলো ৯০০০। এরপরে দেখো দ্বিতীয় ঘন্টা কত হবে? যে ৯০০০ গুণ মানে ৯০০০ বৃদ্ধি পেয়ে কত হবে? ১৮,০০০ না? প্রতি ঘন্টা কি দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি ৯, এখানে আসলো ৯০০০, পরের ঘন্টা কি দ্বিগুণ বাড়বে, তো ৯ ৯ কত ১৮,০০০। তাহলে ১৮,০০০ আমরা লিখবো কি হবে? যেমন দেখো ১৮,০০০, এই ১৮,০০০ এখানে তো আমি এই এখানে দেখো শূন্য কাটা, তিনটা শূন্য আর সঙ্গে আছে দুইটা ছয়টা। এবার দেখো একটা দুইটা তিনটা চারটা, এই চারটা পরে যদি আমি এখানে দশমিক দিই তাহলে আসতেছে 1.8 into 10 to the power 4। এটা লিখছি দেখো ৯০০০ অর্থাৎ ১৮,০০০ হয়, ৮,০০০ কি লিখছে 1.8-এর সাথে দেখো যে ১০,০০০ গুণ কত হয় তোমার হচ্ছে ১৮,০০০ হয়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি এখানে শূন্য আছে চারটা, তার 10 to the power 4 লেখা হয়েছে। তোমরা জানো এই ধরনের আকারকে সূচক আকার বলে, অর্থাৎ এই যে এই ধরনের আকারকে কি বলা হয়? সূচক বলা হয়। অর্থাৎ এই দেখো যে 4 এটাকে বলা হয় সূচক, আর এই 10 এটাকে বলা হয় ভিত্তি। দেখতেই পারছো সূচকের সাহায্যে আমরা খুব বড় বড় সংখ্যাকে অতি সহজে প্রকাশ করতে পারি। অর্থাৎ সূচকের সাহায্যে কি আমরা বড় বড় সংখ্যা কি করতে পারি? অতি সহজেই প্রকাশ করতে পারি। দেখো ৯০০০ তো প্রায় অনেক বড় একটি সংখ্যা ছিল, আবার 18,000 অনেক বড় বড় সংখ্যা ছিল। এটা কি দেখো 1000কে এবার সংক্ষেপ থেকে প্রকাশ করা যায় 10 to the power 3। প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি কত হয় তা হিসেব করে নিচের ছকে 3.1 পূরণ করো। নিচে একটি একক কাজ দেওয়া আছে, একক কাজের একটি ছক দেওয়া আছে, সেই ছকটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এই ছকটি প্রথম ঘন্টা দেখো, প্রথম ঘন্টা মানে কত হয়েছিল, প্রাথমিক হয়েছিল হচ্ছে 4500 পাওয়া গেছে এবং প্রথম ঘন্টা দ্বিগুণ বাড়ছে, তাহলে কত হয়েছে 9000। ইকুয়াল টু কত হয়েছে, এটা বৈজ্ঞানিক রূপে মানে সূচকের মাধ্যমে প্রকাশ করছে, অর্থাৎ 45-এর সাথে দুই গুণ করলে হয় 9000। এবার দ্বিতীয় ঘন্টা কত হবে, এই যে 9 দোকানে 18, 18,000, 18কে কিভাবে সূচকের মাধ্যমে প্রকাশ করা যায়, অর্থাৎ এই 45-এর সাথে 2 পাওয়ার 2 করলে এই 18,000 পাওয়া যায়। এবার দেখো এখানে কত আছে তৃতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা কত আসবে, দেখো 4500 গুণ আছে 2 পাওয়ার 3, 2 পাওয়ার 3। এবার দেখো চতুর্থ ঘন্টায় এখানে 4 হবে, পঞ্চম ঘন্টায় দেখো এখানে দ্বিতীয় ঘন্টা ছিল 2 হয়েছে, এখানে প্রথম ঘন্টা ছিল তাই 1 হয়েছে। এভাবে তৃতীয় ঘন্টার সময় 3, চতুর্থ ঘন্টার সময় 4, এভাবে। তো ছকটা আমরা পূরণ করি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমাদের প্রতি দুটি করে দেওয়া আছে। 3 নম্বরে দেখো এই 18,000 হয়, তাহলে তৃতীয় ঘন্টা কি হবে, দ্বিগুণ হবে, 18 সাথে দ্বিগুণ করলে কত হয় 36,000। সূচকে কীভাবে প্রকাশ করবো, যে এখানে 45-এর সাথে যেহেতু এখানে 3 নম্বর ঘন্টা তাই 3 হবে, এভাবে চতুর্থ ঘন্টায় হচ্ছে 4 হবে, এবার পঞ্চম ঘন্টায় হচ্ছে 5 হবে, এবার ষষ্ঠ ঘন্টায় হচ্ছে 6 হবে, সপ্তম ঘন্টায় হচ্ছে 7 হবে, এভাবে হচ্ছে অষ্টম ঘন্টায় হচ্ছে 8 হবে, এবং নবম ঘন্টায় হচ্ছে 9 হবে, দশম ঘন্টায় হচ্ছে 10 হবে। এটা হচ্ছে আমাদের সূচকের মাধ্যমে প্রকাশ করা হয়ে গেল। আর এভাবে আমরা ব্যাকটেরিয়া সংখ্যা কীভাবে আসে, যেখানে 18 মানে ডাবল বাড়ে 3600, তারপর ডাবল বাড়বে 72,000, তারপর ডাবল বাড়বে 1,44,000, এরপর হচ্ছে ডাবল বাড়বে এভাবে 2,88,000, এরপর হচ্ছে দেখো ডাবল বাড়বে, এভাবে তোমাকে সংখ্যা ডাবল বাড়বে। তো সূচকটা কি, যে প্রাথমিক যে 3500 পাওয়া গেছে তার সাথে সূচক আকারে আমরা লিখতে পারি 3 ঘন্টার সময় কি 3 হবে, 2 পাওয়ার 3, অর্থাৎ দ্বিগুণ যেহেতু বাড়ছে তো 2 পাওয়ার 3। ষষ্ঠ ঘন্টা কি হবে, তো দ্বিগুণ করে বাড়ছে তারপর কি 6। এই ছিল আমাদের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছো। পরে বলা আছে অতএব উপরের হিসাব থেকে আমরা দেখতে পাই খুব বড় সংখ্যাকে সূচকের সাহায্যে সহজে প্রকাশ করা যায়। এখন তোমরা কি লিখতে পারবে যে n-তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? এবার দেখো আমাদের কিন্তু দেখো পঞ্চম ঘন্টায় এখানে কত হয়েছে 2 মানে 2 পাওয়ার 5, সপ্তম ঘন্টা কি হয়েছে 2 পাওয়ার 7। তাহলে আমরা ঠিক n-তম আমরা যদি n সংখ্যক বের করতে যাই তো সেক্ষেত্রে কি হবে যে 4500 গুণ হচ্ছে 2 পাওয়ার n এরকম হবে। দেখো লেখা আছে n-তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 ইন্টু 2 পাওয়ার n। যদি n-তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা যদি এত হয় তবে আমরা কি লিখতে পারি যে এত ইকুয়াল টু 2 পাওয়ার n সমান এত? হ্যাঁ এটা লেখা যায়, তোমরা এগুলো হচ্ছে পড়ে নিবে। তো এরপর দেখো নিচে একটি সূচকের সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ সাধারণ রূপ হচ্ছে সূচকের একটি সাধারণ রূপ আছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে সাধারণ রূপ হলো বি পাওয়ার এন সমান হচ্ছে এ, তাহলে বি পাওয়ার এন সমান এ, এটা একটা সূচকের একটা রূপ, অর্থাৎ এই যে এখানে যে এন এটা হচ্ছে সূচক আর বি হচ্ছে ভিত্তি, হ্যাঁ সমান, তাহলে তো বি ইকুয়াল টু হচ্ছে 0 থেকে বড়, অর্থাৎ বির মানটা 0 থেকে বড় হতে হবে, বির মান 1 হলে চলবে না। এরপরে বলছে এক্ষেত্রে আমরা লগারিদম ব্যবহার করতে পারি, এই সূচকের এটা হচ্ছে আমরা লগারিদম ব্যবহার করতে পারি। লগারিদম ব্যবহার করে সূচক সমীকরণটি লেখা যায়, অর্থাৎ বি পাওয়ার এন সমান হচ্ছে এ। এটাকে লগারিদমে কি বলা হয়, এখানে এই যে বি, বি হচ্ছে বেস মানে ভিত্তি, এই বি কে বলা হয় সূচকের ভিত্তি, আর এই যে এন হচ্ছে সূচক, তাহলে সূচকের ভিত্তি আর লগের ভিত্তি কিন্তু এক থাকতে হবে। অর্থাৎ এখানে বি হচ্ছে সূচকের ভিত্তি, তাই লগের ভিত্তিও আমাকে দিতে হবে এই বি, অর্থাৎ লগের এজেন্সি যেটা লেখা হয় এটাকে বলা হয় ভিত্তি অথবা বেস। তাই আমাদের সূচকের ভিত্তি বি, আমরা এখানে দিলাম সূচকের ভিত্তি হচ্ছে বি। এবার দেখো এখানে পাওয়ার আছে এন সমান আছে এ, তাহলে এটা হচ্ছে পাওয়ার আকারে চলে আসে এবং এই এনটা হচ্ছে সমানের আকারে চলে যায়। এটাকে বলা হয় মানে আর্গুমেন্ট। আর্গুমেন্ট সম্পর্কে আমরা সামনে আলোচনা করব। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো এই বি হচ্ছে বেস, আমরা বি বেস ভিত্তিক লিখলাম। এরপর হচ্ছে এ পাওয়ার এন সামনে চলে আসলো এবং এটা পাওয়ার আকারে চলে আসলো। আর এখানে এটা দিয়ে বোঝা যাচ্ছে হচ্ছে এটা এর থেকে তুমি লগে যেতে পারো, লগে থেকে হচ্ছে এই সূচকে তুমি যেতে পারবা। তো এটাকে আমরা কিভাবে বলবো, এই কথাটা হচ্ছে আমরা কিভাবে লিখবো। এখানে দেখো এখানে হচ্ছে এই এন হচ্ছে তোমার কি হলো বলবো যে এন হলো এ এর, এই কথাটা আমরা কিভাবে মানে সহজে বলতে পারি মুখে। দেখো সেক্ষেত্রে বন্ধুরা এই কথা আমরা সহজে বলতে পারি যে এন হলো এ এর বি ভিত্তিক লগ। কথাটা এভাবে হবে যে এন হলো এ এর বি ভিত্তিক লগ, লিখে দিচ্ছি এন হলো এ এর বি ভিত্তিক লগ।
তো এটাকে আমরা বলবো হচ্ছে এন হলো যে এ এর বি ভিত্তিক লগ, মানে বিটা হচ্ছে ভিত্তি, এটা মনে রাখতে হবে। বলা আছে B power n equal to হচ্ছে এ, যেখানে বি ইকুয়াল টু 0 থেকে বি এর সংখ্যা হচ্ছে মানটা বড় এবং বি এর মানটা হচ্ছে এক হওয়া মানে এক হওয়া যাবে না যদি এবং কেবল যদি এন সমান হচ্ছে log a b power n হয়। অর্থাৎ এরপর হচ্ছে তোমাদের কিছু স্টোরি দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে, এগুলো পড়লে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে। পরবর্তীতে দেওয়া আছে একটি জোড়ায় কাজ দেওয়া আছে। জোড়ায় কাজে বলছে যে সূচকীয় সমতা ও লগ এর সম্পর্কে 3.2 মাধ্যমে যে দেখানো হলো খালি ঘরগুলো পূরণ করো। তো 61 পৃষ্ঠা আমাদের শেষ হয়ে গেল। এবার 62 পৃষ্ঠায় যে একটা ছক দেওয়া আছে, এটা নিয়ে আমরা ছক 3.2 নিয়ে আজকে আলোচনা করবো এবং সমাধানটা করে দেবো। তো এটার আগে হচ্ছে আমাদের ওই জিনিসটা আমাদের আবার একটু মানে তোমাদের দেখায় সূচকটা কিরকম ছিল। সূচকটা ছিল হচ্ছে বি পাওয়ার এন সমান হচ্ছে এ, তাই এ যদি হয় তাহলে এটাকে আমরা কীভাবে লিখবি, লগের ক্ষেত্রে আমরা কীভাবে লিখবো যে লগ এখানে বেস হচ্ছে কি বি, আমরা এখানে বেস হচ্ছে বি, এখানে পাওয়ার এন ছিল, এন চলে যাবে হচ্ছে সামনে এবং এটা হচ্ছে এই বির উপরে চলে আসবে। তো এটা আমরা কথা কীভাবে লিখছি যে এন হলো এ এর বি ভিত্তিক লগ, এখানে এন হলো যে এ এর বি ভিত্তিক লগ, এটা আমরা লিখে আসছি না যে এ হলো এন হলো বি এ এর বি ভিত্তিক লগ। তো একইভাবে হচ্ছে আমরা এখানে এই যে সূচক আছে সূচকটাকে আমরা যদি লগের যোগে প্রকাশ করতে পারি তাহলে লেখাটা সহজ হয়। তো সূচক এখানে বেস আছে 3, তাই আমরা লগের বেস লিখলাম 3, এখানে পাওয়ার এখানে সমান আছে এন আর পাওয়ার আছে 2, 2 যাবে সামনে, এন চলে আসবে পাওয়ার আকারে। তো আমরা 2 লিখছি সামনে, অর্থাৎ সামনে এখানে সামনে না লিখে অর্থাৎ আমি একটু দেখাই দিই, অর্থাৎ এটাকে কীভাবে লিখবো যে এখানে দেখো লগের হচ্ছে বেস লিখলাম হচ্ছে 3, এখানে 2 হচ্ছে সামনে চলে যাবে, 9 পাওয়ার আকারে চলে আসবে, তো 2 হচ্ছে সামনে আর 9 হচ্ছে পাওয়ার আকারে চলে আসবে। এই 2 এখানে না দিয়ে এই প্রথমে 2 দেওয়া হয়েছে, এই দেখো তোমাদের দেওয়া আছে, একটা করে দেওয়া আছে। এবারে হচ্ছে এটা দেখে আমরা লিখতে পারি যে 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ। এই দেখো 2 হলো, 2তে কি সূচক, তাই না, সূচকটা সামনে চলে আসলো, সূচক 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ। একইভাবে আমরা এটা কীভাবে লিখতে পারি, এটাকে লগ আকারে প্রকাশ করি। তো লগ আকারে কীভাবে প্রকাশ করা যায়, এখানে দেখো পাওয়ার আছে হচ্ছে 3 আর সামনে আছে 8 আর বেস আছে 2, তাই এখানে যদি আমরা লিখি লগের বেস হচ্ছে 2, এখানে পাওয়ার আছে 3, তাহলে 3 চলে যাবে হচ্ছে সামনে, 3 সামনে ইকুয়াল টু সমান দিয়ে হচ্ছে এখানে 8 চলে আসবে পাওয়ার আকারে। তো এটা কীভাবে লিখতে পারি, 3 হলো 8 এর 2 ভিত্তিক লগ। আমি একটু দেখাই দিচ্ছি লেখার সমাধানটা আমি বক্স আকারে লিখে দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে হচ্ছে 1 নম্বরটা ভিত্তি করে দেওয়া আছে এবং 2 নম্বরটা হচ্ছে এখানে বেস আছে 2, তাই আমরা লগের বেস লিখছি হচ্ছে 2। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে পাওয়ার মানে এখানে ভিত্তি সূচক আছে 3 এবং সামনে আছে 8, তাহলে 8টা হচ্ছে সামনে এখানে পাওয়ার আকারে চলে যাবে এবং এটা সামনে চলে যাবে। 8টা হচ্ছে পাওয়ার আকারে লিখছি এবং এই 3টা কি সামনে চলে আসছে। আমরা এটা কীভাবে মানে লিখতে পারি, মানে বলতে পারি সূচক 3, সূচক 3 হচ্ছে 8 এর 2 ভিত্তিক লগ। তো দেখো এটা কীভাবে লিখতে পারি যে 3 হচ্ছে 8 এর 2 ভিত্তিক লগ। তো দেখো লিখছি সূচক 3 হলো 8 এর 2 ভিত্তিক লগ। একইভাবে দেখো এটা তোমরা পারবা, যেখানে এখানে বেস আছে 7, তার মানে বেস এখানে লিখলাম 7, আর এখানে সূচক আছে 1/2, সূচকটা আমরা সামনে নিয়ে আসলাম 1/2, এটাকে হচ্ছে আমরা পাওয়ার আকারে এখানে লিখলাম। তো পাওয়ার আকারে হচ্ছে 7 √7 লিখছি। তো এটা কি বলবো যে সূচক 1/2 হলো √7 এর 7 ভিত্তিক লগ, √2 1/2 হলো √7 এর 7 ভিত্তিক লগ, এটা আমরা বলতে পারি। এরপর দেখো পরে আরেকটা দেওয়া আছে এখানে, এখানে হচ্ছে দেখো 2 আর সূচক দেওয়া আছে 2 আর হচ্ছে বেস, এবং বেস আমরা এখানে লগের বেস 2 দিয়েছি। এরপর হচ্ছে দেখো এখানে আছে 6 আর সূচক আছে 6, -6 কে সামনে নিয়ে আসছি। এখানে 1/64 দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখছি পাওয়ার আকারে, সেটা লিখলাম। তো এটাকে আমরা কীভাবে লিখবো মানে বলবো, সেটা হচ্ছে বলবো যে -6 হলো 1/64 এর 2 ভিত্তিক লগ। দেখো সূচক -6 হলো 1/64 এর 2 ভিত্তিক লগ। এইভাবে হচ্ছে দেখো একটা ফাঁকা করে দেওয়া আছে, এটা তোমরা নিজেরা হচ্ছে মানে লিখে হচ্ছে একটি মানে লিখে দিবা সেম ভাবে।
এরপরে দেখো আছে যে এটা কিন্তু আমাদের ফাঁকা ছিল, এটা আমাদের দেখো এটা কিন্তু আমাদের ফাঁকা ছিল, আমাদের এটা দিয়ে হচ্ছে লগ বানাই হচ্ছে আমরা তোমরা দিয়ে করবো। দেখো এখানে, তো এখানে দেখো সূচক -4 আছে, তাহলে -4 যদি সূচক হয় তাহলে আমরা আগে আমরা লিখি, আগে লগটা লিখি। যদি আমরা লগ লিখি, লগের সূচক হচ্ছে -4 আর ভিত্তি কত, ভিত্তি হচ্ছে 3। এই দেখো লেখা আছে ভিত্তি হচ্ছে 3। তো এভাবে দেখো যে আমরা লিখলাম হচ্ছে এখানে মাইনাস সূচক হচ্ছে -4, তাহলে লিখছি হচ্ছে -4। এবার হচ্ছে দেখো এখানে 1/81 হচ্ছে কি, এটা হচ্ছে সমান হবে, অর্থাৎ এটা ওই পাওয়ার আকারে চলে যাবে, আর ভিত্তি কত 3, তাই লগের ভিত্তি আগে লিখলাম 3 আর সূচক সামনে থাকে সামনে লিখলাম, আর পাওয়ার আছে কি 1/81, তাই লিখলাম হচ্ছে 1/81 পাওয়ার। এটা আমাদের সূচকের আমরা লগের মাধ্যমে প্রকাশ করলাম। এই লগকে আমরা এখন সূচক বানাবো, লগকে হচ্ছে এখন সূচক বানাবো কীভাবে, যে এই যে সূচকটা সূচকের সময় তখন কি এটা কি পাওয়ার আকারে চলে আসে, অর্থাৎ ভিত্তির পাওয়ার আকারে চলে আসে, আর এটা কি সমান হয়, এটা কি সমান হয়। তো এই ছিল আমাদের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে বন্ধুরা পরবর্তীতে আমরা কি লেখা আছে, আমরা এতক্ষণে সূচকের সম্পর্কে কিভাবে লগের ভাষায় প্রকাশ করে গাণিতিকভাবে উপস্থাপন করা যায় তা শিখলাম। এখন নিচের সূচকের সম্পর্কে লগের মাধ্যমে লগের সম্পর্কে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিজের অভিজ্ঞতা যাচাই করো। নিচে একটি মাথা খাড়াও এবং একটি জোড়াই কাজ দেওয়া আছে, এই জোড়াই কাজ নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।